বেগম খালেদা জিয়ার উপলক্ষে আমরা চারশো মানুষের ভিড়ি খানা আমরা ভাতের হোটেলের তনে শুক্রবারে নমাজের পরে সবাই আরবেন, আরো বেশি লাগলেও দিব।
খালেদা জিয়ার ব্যাপারে কিছু কথা বলেন তো আপনি, উনি কেমন ছিল একটু।
উনি ভালো মনের মানুষ ছিল। সবচেয়ে বড় কথা হয়েছে পনেরো বছর রাষ্ট্র চালিয়েও দেশের মানুষ হারলো না বিদেশ নিয়ে চিকিৎসা করাইতে, তার মানে আপনাকে অনেক কচু গাছের লগে হাসি দেওয়া উচিত।
আচ্ছা যাই হোক,
শুনতেন চাইছেন? শুনছেন? বেগম খালেদা জিয়া পনেরো বছর এই আমনগরে চালিয়ে রাখছে, বাংলাদেশের চালিয়ে রাখছে, এই লোককে হারলো না বিদেশ গিয়ে চিকিৎসা করতো, তার মানে আপনারা ব্যর্থ। আপনাকে অনেক কচু গাছের লগে হাসি দেওয়া ছাড়া উপায় নাই।
ভাই, আপনি কোন রাজনীতির সাথে কি জড়িত আছেন?
আরে না, আমার রাজনীতি করে কুলে না, রাজনীতি করুন করতে না আমি। আমি আমার কাম করতে করতে তো আগা ছুটে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপনি যে কথাটা বলছেন ওনার প্রতি ভালোবাসা রেখে তো আপনি কথাটা বলছেন, একটা সাধারণ মানুষ হিসেবে বলছেন, মানে সাধারণ মানুষ হিসেবে ওনাকে ভালোবাসেন।
অবশ্যই এটা যে খেত গৃহস্থী করে দেশ গ্রাম একখানা বাগানে গিয়ে ঘাস কাটে, হে ওই কথা কইব, নিজের ডাবে কেই বুঝে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
পনেরো বছর রাষ্ট্র চালানোর পরেও এই লোক বিদেশ গিয়ে চিকিৎসা হইতে পারে না, তার মানে কি আপনারা বাঙালিরা ব্যর্থ। আপনাকে উচিত কচু গাছের লগে গিয়ে হাসি দেওয়া।
হুম, আচ্ছা যাই হোক ভাই, আপনি
আচ্ছা মিজান ভাই, এই যে চারশো লোককে আপনি যেন খাওয়াইবেন, এটা কেউ আপনার অনুদান দিচ্ছে নাকি?
এই মিজান ভাই, আমার দুইশো, আমগো শাহাদত ভাই একশো, আর এক প্রবাসী ভাই একশো, এই চারশো। যদি হাসশো যায় তাও দিব আমি।
এই দুশো এই দুশো লোকের খাবার
আজ এখানে নাই ভাই, অনেক
হ্যাঁ, আমি তো
ভাই।
শেষ, মানুষ বেশি, বুঝি মানুষ বেশি।
অনেক দূর থেকে আসছি, ময়মনসিংহ থেকে আসছি। আমার তো চুলিয়া প্রবাসী একশো।
আচ্ছা মিজান ভাই,
আগামী শুক্রবারে চারশো লোক ফ্রি খাইব পশুকা বেগম খালেদা জিয়ার উপলক্ষে। চারশো মানুষের ফ্রি খানা সবাই পারবেন, লাগলে আরো বেশি দিব।
যাক আলহামদুলিল্লাহ।
ভাই কাদের কাদের খাওয়াইবেন একটু বলবেন?
হাতটা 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 সরান, হাতটা সরান, হাতটা এভাবে দিন না, ওনাকে একটু ফ্রিলি ছাড়াতে দেন।
সবারই খাওয়ামু, গরুর নাই নালা বাঁচালে গরুর অল্প গরুর নাই, সবাই খাইবো গরুর নাই। টিয়া দিয়া যেমনি খাইবো ফিরিয়ে এমনি খাইবো।
সবাই স্ক্রিন ডাবল ট্যাপ করে লাইকটা করে দিন। দেখেন
ভাই, আপনার মাদ্রাসা যে বাচ্চা ছাত্র তাদের খাও, তাদের কয়শো?
অগরও আনমু
তাদের কয়শো?
দুই মান্তা সত্তর দুইশো আইব, আবার অসহায় যত আইয়ে খাওয়ামু, লাগলে আরো দুইশো বেশি গেল দুঃখ নাই। বেগম খালেদা জিয়ার উপলক্ষে চারশো মানুষের ফ্রি খানা আগামী শুক্রবার হসুকা, সবাই আইবেন। যদি এন হাত ছয়শো হয় তাও আমি দিমু।
যাক আলহামদুলিল্লাহ।
কত বড় মন মিজান ভাইয়ের,
মিজান ভাই,
সবাই আইবেন, আল্লাহ বাঁচালে সবার উপর আমার দাবি, সবাই আসবেন।
কত বড় মন বেগম।
আচ্ছা কমেন্টে বলতে পারে।
বেগম জিয়ার লেগা বেগম জিয়ার লেগা চারশো মানুষের ফ্রি খানা আয়োজন করছি।
আপনি কি কোথা থেকে আসছেন বলছেন? এই কথা বলেন, আপনি এত দূর থেকে কেন আসছেন?
যদি হাত ছয়শো যায় এটাও আমি রাজি। ডেলি আমরা ষোলোশো দুই হাজার মানুষের পাক করি,
আমি আসছি মানে
মিজান ভাই,
সবার সবারই খাওয়ামু, গরুর আনমু, গরুর নাম খাওয়ামু, গরুর নাই।
চিন্তা করলাম যে মিজান ভাই
মিজান ভাই, খালেদা জিয়ার নামে একটু দোয়া, সবাই কাছে দোয়া টান।
শেষ করে এখানে আসতাম আর কি।
বেগম খালেদা জিয়ার জন্য দেশের সবাই দোয়া করবেন, যে যে কেন তাই যারা যায় নামাজে শরীক হইতারেন না, এরা গাইবি যায় নামাজে হইলে হইলেও শরীক হইবেন, এটা আপনার জানা কথা।
মানে এখন মানে বাসা বাড়িতে যাওয়ার পথে কিন্তু ওনার হোটেল থেকে খাওয়ার জন্য আসছেন। যাই হোক, অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, একজন মুরব্বী, সে অনেক দূর থেকে অবশ্য আসছে।
এই মিজান ভাই।